মহিলাদের যৌনাঙ্গে চুলকানি বর্তমানে একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর কতগুলো কারণ আছে। কতগুলো কারণের ভিতরে একটা কারণ হলো যে তারা কিছু এক্সট্রা কিছু কেমিক্যাল ব্যবহার করে। এই কেমিক্যালগুলো আগে কিন্তু ছিল না মার্কেটে, কিন্তু এরকমের কিছু ওয়াক্স কিন্তু ছিল না, ওয়াশ করার কিন্তু এরকমের কিছু ছিল না। এগুলো ব্যবহার করার পরিপ্রেক্ষিতে কিন্তু মহিলাদের যৌনাঙ্গে কিন্তু চুলকানি ইদানিং বেশি বেশি হচ্ছে। এরকমের রোগী প্রতিনিয়তই কিন্তু আমরা চেম্বারে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলেই আমার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম মেয়েদের যৌনাঙ্গ চুলকানির একটা বিষয় নিয়ে। সাধারণত দুইটি কারণে কিন্তু মেয়েদের যৌনাঙ্গে চুলকানি হয়ে থাকে। নাম্বার 1, 95% কিন্তু আমরা দেখতে পাই, এটা কিন্তু ডার্মাটোফাইটোসিস ফাঙ্গাস। নাম্বার 2, ব্যাকটেরিয়া। এই দুটো কারণেই মহিলাদের গোপনাঙ্গ, যৌনাঙ্গ এখানে কিন্তু খাজনি বা চুলকানি এটা কিন্তু লেগেই থাকে। তো ফাঙ্গাস বিভিন্ন কারণে ফাঙ্গাস গ্রো করতে পারে। আমরা দেখেছি বর্তমানে অনেকে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে। এই স্যানিটারি ন্যাপকিনটা 6 ঘন্টা পর পর চেঞ্জ করা উচিত, কিন্তু অনেকে আছে সকালে পরে আছে আর সারাদিনে ওটা চেঞ্জ করলো না। তো ওখানে যে রক্তটা জমা হলো, এই পচা রক্তটা, এই দুর্গন্ধযুক্ত রক্তটা, এই রক্তটাই কিন্তু ব্যাকটেরিয়ার একটা খাবার। ব্যাকটেরিয়া কিন্তু খেয়ে ওখানে গ্রো করলো, গ্রো করে কিন্তু ও আরও বংশ বিস্তার করলো। ও কিন্তু যৌনাঙ্গ ভিতর দিয়ে ও কিন্তু ওই সার্ভিক্সের মুখেও কিন্তু অনেক ক্ষতি সাধন কিন্তু করে থাকে। তারপর অনেকে আসে হাইজিনিক মেনটেন্স করে না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ফাঙ্গাসও কিন্তু গ্রো করে। আর ফাঙ্গাসের গ্রো করা মানেই যে খাদ্যনি চুলকানি, এটা অধিক হারে বৃদ্ধি পায়। আর যে কথাটি বলতেছিলাম, আমাদের দেশে অনেকেই আছে যে ওই যৌনাঙ্গের ভিতরে কিছু মেডিসিন দেয়।
এই মেডিসিনগুলো হতে পারে শ্যাম্পু, হতে পারে বাজারে কিছু এরকমের প্রসাধনী পাওয়া যায়, বলা আছে যে এগুলো প্রাইভেট পার্ট পরিষ্কার করার জন্য। এগুলো দিয়ে যৌনাঙ্গের ভিতরে সে ওই টাওয়েল বা আঙুল দিয়ে যৌনাঙ্গের ভিতরে সেও ওয়াশ করে থাকে। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সৃষ্টিকর্তা আপনাকে, মহিলাকে এমনভাবে সৃষ্টি করছে যে তার যৌনাঙ্গের উপরের যে অংশ, vulva, labia majora, labia minora, হ্যাঁ, ক্লাইটোরিস, মন্স পিউবিস, এগুলো আপনি সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করেন এবং একটু শুকিয়ে নেন, যথেষ্ট। ভিতরে আপনার কোনো কিছু দিয়ে পরিষ্কার করার দরকার নাই, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই। আপনারা শুনলে অবাক হবেন, ভ্যাজাইনার পিএইচ 6.5। এই পিএইচটা হয়তো অনেকেই বোঝেন না, এটা ভ্যাজাইনার অ্যাসিড লেভেল। এই ভ্যাজাইনার অ্যাসিড লেভেলটা হলো যোনিপথের পিএইচ, পাওয়ার অফ হাইড্রোজেন এর লেভেল হলো 6.5। এই 6.5 অ্যাসিডিক থাকার পরিপ্রেক্ষিতে ওখানে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে, এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলিকে কিন্তু ওই অ্যাসিডে কিন্তু ধ্বংস করে ফেলে। কিন্তু আপনি যদি ওখানে যদি শ্যাম্পু দেন, ওখানে যদি অন্য কোনো কেমিক্যাল দেন, তখন এই পিএইচটা কিন্তু ঠিক থাকে না, অ্যাসিডের পরিমাণটা কিন্তু ঠিক থাকে না। আপনি ক্ষারীয় কোনো পদার্থ দিয়া যখন ওই যৌনাঙ্গর ভিতরে দিয়ে যৌনাঙ্গটা ধৌত করতে যাবেন, তখন ওই ক্ষারীয় পদার্থে কিন্তু ওই অ্যাসিডটাকে কিন্তু নষ্ট করে দেবে, যার পরিপ্রেক্ষিতে ওখানে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, আরও অন্যান্য ক্ষতিকর জীবাণু ওখানে কিন্তু গ্রো করবে এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে সাধারণত ভালো হচ্ছে না, খাউজানি চুলকানি বেড়ে যাচ্ছে, কোনো রকমের আর কাজ হচ্ছে না, তখন আমাদের কাছে ছোটাছুটি। না, আপনি আগেভাগেই একটু সতর্ক থাকুন। সৃষ্টিকর্তা আপনাকে, হ্যাঁ, ওটাকে এমনভাবে তৈরি করছে যে ওখানে কোনো পরিষ্কার করার জন্য আলাদা কোনো মেডিসিন দেওয়ার দরকার নাই, আপনি পানি দিয়ে একটু পরিষ্কার করলেই যথেষ্ট। এই পানিতেই যথেষ্ট। পানি দিয়ে পরিষ্কার করে আপনি এটাকে ভালো করে একটা টিস্যু পেপার দিয়ে, ভালো একটা তোয়ালে দিয়ে আপনি এটা পরিষ্কার করে নেন, একটু শুকিয়ে নেন, যথেষ্ট। আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, যাতে ওখানে নোংরা কোনো বস্তু স্পর্শ করতে না পারে, এদিকে খেয়াল রাখুন। দেখবেন আপনার যৌনাঙ্গ এমনি এমনি ভালো থাকবে। Thank you all.